সুস্থ হয়ে গেছে।
ওনার কি হয়?
সবাই।
আমরা আমার বিষ কিনলে খাইছে? কিনলে খাইছে? একটু বলেন না।
ও হাবাইয়ার দিকে খাবাইছে, ও হাবাইয়ার বউয়ে খাবাইছে, ও মারা হাবাইয়ার বউয়ে খাবাইছে, ও হাবাইয়া খাবাইছে, ও হাবাইয়া জিনা মেয়ে খাবাইছে, ও আমার মারা তাটিয়া নামাই, ও হেতি হলাই গেছে, ও আমার মা মরছে, ও আমার মা মরছে, ও নাসিমিয়ে নাসিমির বাপে নাসিমির মায়া খাবাই দিছে রে, ওই আমার মা হেগুনের বাড়ি তুনো আই হচ্ছে রে মারে, ও মা, মারে, মারে তরে হেগুনে মারছে রে, মারে তরে হেগুনে বিষ খাবাইছে রে।
বিষ খাওয়া দিছে। উল্টা নাকি মামলা করছে নাকি আপনাদের বিরুদ্ধে?
হ্যাঁ, এগুনে বিষ খাবাই, এগুনে আন্ডালায় মামলা করছে, কালিয়া পুলিশ হারাইছে রে। ও মা, মারে, মা তো মতে মতে বহু টাকা না দিছে রে। ও মা তো কত হাত নহি দিয়ে দে ইচ্ছা করবো রে।
কত টাকা? কত টাকা?
ও কমেতে হলে ও 20-25 লাখ টাকা ওই বোরে।
সবগুলো কি আপনার মার নামে?
সব কিছু দিয়ে নিছে রে।
সবগুলো আপনার মায়ের নামে?
আর মার নামে নাই, আর মা আছে, ও বাইবোরা দুগা আছে, ও বোনও আছে, ও হিতিয়ে ব্যাকরে বস করি লয়ে গেছে। ও বেটি আন মারে মারছে, ও আন মারে মারিয়ে লাইছে।
ও দর্শক, যেমনটি উনি জানাচ্ছিলেন, আপনার নাম কি?
ও মা, ও মা রে।
জি, যেমনটি নিহত হোসনে আরা বেগমের মেয়ে রোজিনা আক্তার নয়া।
বললো তো।
এ কিলে মারা গেছে? কিলে বিষ খাইছে?
আরে বাবু রে, ওই এক কেজি রে হুতের বটি রে ভাই, তুই আর আমায় দিছে। কেনে খাইলো রে ভাই? ও ভাই কেনে খাইলো? কেনে খাইলো রে? ও ভাই কেনে খাইলো?
আপনার ছেলের বউ নে, আপনার ছেলের বউ। আপনার
এইভাবে, এইভাবে।
1 কোটি টাকা এখন প্রতারিত মানুষ।
হাবিবুর রহমান হাবিব কেন?
হ্যাঁ, না, বাবার নাম হলো বেসুমিয়া, বেসুমিয়া নরে।
আপনার নাম কি?
আমার নাম আবুল হোসেন।
আবুল হোসেন।
আবুল হোসেন।
হ্যাঁ, মানে এদের কাজে এটা,
হ্যাঁ, প্রতারণা করে চলে।
মানুষকে বিভিন্নভাবে পটিয়ে।
হে লোকে আরো দুই একজন আছে সহযোগিতাকারী। এই ছেলেটার মায়ের 6 লক্ষ টাকা।
কি হয়েছিল? তোমার তো কি হয়েছিল?
আমার আম্মু থেকে মানে ওরা 6 লক্ষ টাকা ঋণ নিছে, ঋণ নেওয়ার পর ওর জি ঋণ নিছে আমার আম্মু থেকে তার উপরে পড়ে রয়েছে, তার আমার আম্মু জিম্মা দাবি নিছে। এখন ওরা ফালিত সবাই বাড়ি থেকে ফালিত, কিস্তি দেয় সব।
ভাই, এ প্রতারকে বহুত কষ্ট দেয়।
এরা মনে করেন সবাই আমাদের বাড়িতে বসে থাকে। এখন এটা আমরা একটা সুস্থ বিচার চাই।
এই প্রতারকে অনেকের নিঃস্ব করে ছাড়িয়ে দিছে ভাই।
এখন আমার আম্মুর অবস্থা বুঝো
নাসিমা কি এই গ্রামের মেয়ে না বউ?
মেয়ে, মেয়ে, মেয়ে।
মেয়ে, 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 হাবিবের মেয়ে, হাবিবের মেয়ে।
কার মেয়ে? হাবিবের মেয়ে।
হ্যাঁ, নাসিমার মা, হাবিব, তিনজন প্রতারক।
দর্শক, যেমন।